আপনাকে হিন্দু মুসলমান সবাইকে আল্লাহ একটা নাম দিয়েছেন, যে নামটা হলো ইনসান। কি? ইনসান। যে কইছে কোরআন হাদিসের কথা কয় না, এরা ডাক দিয়ে জিগাইবা যে ইনসান শব্দটা আরবি গ্রামারের ভাষায় এটার কি কয়? ইনসান শব্দটা জামা, এর অর্থ অধিক পরিমাণ মানুষকে বোঝায়। আর কোরআনুল কারীমের ইনসান শব্দ দ্বারা তোমরা নুরুল আনোয়ারে খুইলা দেখবা আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মানুষকে বোঝাইছেন। ও মুসলমান, এত সুন্দর অবয়ব দিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাইলেন আমরা হলাম মানব জাতি ইনসান। এ ইনসান পরিচয় দেওয়ার পরে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার বান্দার দলেরা, আল্লাহ পাক তোমাকে এবং আমাকে দুনিয়ার কোনো মানুষকে এমনে বানাই নাই, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য বানাইছে। মুসলমান, আল্লাহ পাক যদিও ইবাদতের জন্য বানায়, কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনি আমি কিন্তু ইবাদত থেকে অনেক দূরে পড়ে আছি। কিন্তু ইবাদত থেকে দূরে থাকার কারণটা যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনার কাছ থেকে অন্য কোনো উত্তর আসুক আর না আসুক, একটা উত্তর আসবে, হুজুর আমার স্ত্রী পুত্র সংসার চালাইতে যাইয়া আমি আল্লাহর ইবাদত করতে বড় বিঘ্নতা ঘটে যায়। মদিনা রহমাতাল লিল আলামিন নবীজি হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শরীফের মাধ্যমে জানায়া দেয়। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার নবীর জবান মোবারক থেকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছেন আখিরি জামানার মধ্যে আমার এমন কিছু উম্মত আসবে যারা দুনিয়াতে আসার পরে সংসারের ব্যতিব্যস্ততায় তাদের ইবাদতের মধ্যে বিঘ্নতা ঘটবে, তারা কবিরা গুনাহ করবে। ও নবী, আপনার সব উম্মত তো জান্নাতে যাবে, তাহলে ওই উম্মতগুলা কি জান্নাতে যাবে না? নবী কয় তারা আরো আগে যাইব। ও নবীজি, কেন তারা আগে যাবে? নবী আমার বলে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কবিরা গুনাহ করছে এমন উম্মতকে আমি নবী শাফাআত করব। কবিরা গুনাহ করলেও যদি নবী আমার শাফাআত করে, একটু চিন্তা করো মুসলমান, আমার আল্লাহ পাকের নবী কেন আমাদেরকে শাফাআত করে আগে বুঝতে হবে। আল্লাহর নবী বলেন, দুনিয়া থেকে ইন্তেকাল করেছে পাঁচ প্রকারের মানুষ, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা প্রদান করে। হুজুর জানতে চাই পাঁচ প্রকারের ব্যক্তি কারা শহীদের মর্যাদা কারা লাভ করে? আমার নবী বলেন, এক নাম্বার, যারা নামাজের সেজদারত অথবা ইবাদত অবস্থায় মারা যায়, তাদেরকে আল্লাহ পাক ইবাদতের তাদেরকে সেজদারত অবস্থায় মারা গেলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দেয়। এ মুসলমান, যদি জবান থাকে, যদি অন্তরে আশা থাকে, আপনারা বলেন না আমরা সবাই শহীদের মর্যাদা নিয়ে মরতে চাই কি চাই না? কারা কারা মরতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আমিন।
তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার,
আমার মুসলমান ইমানদার ভাই বাবারা, গভীর মনোযোগ নিয়ে শুনবেন। এক নাম্বার যাদেরকে বলা হয়েছে নামাজরত অবস্থায় আল্লাহর ইবাদতরত অবস্থায় ইন্তেকাল করবে, ওই মানুষগুলাকে আল্লাহ শহীদের মর্যাদা প্রদান করবে। আর দুই নাম্বার হলো ওই মানুষের ব্যাপারে বলা হচ্ছে, কোন মা জননী গর্ভে সন্তান ধারণ করেছে, সন্তান জন্মগ্রহণ করার সময় অথবা সন্তান গর্ভে রেখে যদি মারা যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা প্রদান করবে। আর তিন নাম্বার এমন মানুষ যে এলাকার মানুষ অথবা যে এলাকার যে ঘরের মানুষ সংসারের খাবার যোগান দিতে যাইয়া রুজি রোজগার করতে যাইয়া ইন্তেকাল করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মানুষটাকে শহীদের মর্যাদা প্রদান করবে। ও মুসলমান, কত ড্রাইভারেরা গাড়ি চালাইতে যায় মারা যায়, কত প্রবাসীরা বিদেশের বাড়িতে মারা যায়, কত মানুষ কাজকর্ম করতে যায় কাজের গোড়ার মধ্যে মারা যায়। আল্লাহর নবী বলে তাদেরকেও শহীদের মর্যাদা প্রদান করা হবে কবরের মধ্যে। এবার চার নাম্বার আরেক প্রকারের ব্যক্তি আছে যাদেরকে শহীদের মর্যাদা প্রদান করা হয়। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবী বলেন ইসলামের সম্মান রক্ষার্থে ইসলামের জন্য যাদের জীবন বিপন্ন করা হয়। ও মুসলমান, আল্লাহ পাকের নবী কেন এই কথাটা এক নাম্বার বললেন না চার নাম্বারে বললেন? তার মানে ইসলামের জন্য জীবন দেওয়ার আগেও পরিবারকে রক্ষা করা, এটাও কিন্তু আপনার জন্য সবচাইতে বড় একটা নিয়ামতের কাজ। এই জন্য আল্লাহর নবী চার নাম্বার বলেছেন ইসলামের জন্য, ইসলামের মান রক্ষা করার জন্য যাদের জীবন বিসর্জন দেওয়া হয় ওই মানুষগুলাকেও আল্লাহ পাক শহীদের মর্যাদা প্রদান করবে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই পাঁচ নাম্বার কারা শহীদের মর্যাদা লাভ করবে? আপনি নবী বলেন না। মদিনা রহমতের নবী আমার ডাক দিয়ে বলেন, পাঁচ নাম্বার হইল ওই ব্যক্তি যে ব্যক্তি ওয়াতাকরাউল কোরআন বিকতলিহি, কোরআন তেলাওয়াতরত অবস্থায় ইন্তেকাল করলো অথবা কতল হয়ে গেল, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে শহীদের মর্যাদা লাভ করবে। ও মুসলমান, কোরআন তেলাওয়াতরত অবস্থায়, কোরআনের ছাত্র থাকা অবস্থায় অথবা দুনিয়ার জমিনের মধ্যে কোরআন তেলাওয়াতরত অবস্থায় ইন্তেকাল করেছে, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের মর্যাদা প্রদান করবেন। আপনারা জবান খুলে বলেন, এই পাঁচটা অবস্থার যে কোনো একটা অবস্থা আমরা ইন্তেকাল করার দরকার আছে না নাই? কিন্তু আপনি আমি তো চিন্তা করা প্রয়োজন। আমি যদি বলি ও মুসলমান ইমানদার ভাইয়েরা, বুকটার মধ্যে হাত দিয়ে বলেন সর্বশেষ কবে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছেন? দেখবেন আপনারা নিজের জবানের কাছে, নিজের বিবেকের কাছে আপনি হেরে যাবেন। অনেক মানুষ আজকে আছেন গত রমজানে কোরআন তেলাওয়াত করছেন আর এখনো পর্যন্ত আল্লাহর কোরআনটা ধৈর্য দেখেন নাই। অনেক মানুষ আজকের মাহফিলের মধ্যে আছেন, বলে হুজুর কোরআন তেলাওয়াত কবে করছি আমার এটাই মনে নাই। অনেক মানুষ আছেন হুজুর কোরআন তেলাওয়াত করব দূরের কথা, আমি তো আল্লাহর কোরআন তেলাওয়াত করতেই পারি না। ও মুসলমান, চিন্তা করবেন না, চিন্তা করবেন না। হযরত ওসমান গনি, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শরীফের মধ্যে পাইলাম, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শরীফের মধ্যে দেখলাম, যিনার বয়স ছিল 200 বছরের উপরে, উনি বলেছেন নবীর উম্মতের মধ্যে এমন কিছু উম্মত পাওয়া যাবে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করবে। নবীজি তারা কারা? বলে দুনিয়ার জমিনে শহীদের মর্যাদা লাভ করেছে যারা। ও নবীজি, তাহলে আমরা কি শহীদের মর্যাদা লাভ করে ইন্তেকাল করব? মুরব্বী, মনটার ভিতরে কি একটা বার মায়া লাগে না? আপনারা না মুসলমান দাবি করেন, যুবক ভাইয়েরা আপনারা না মুসলমান দাবি করেন, আল্লাহর কোরআনটা যে পড়তে পারেন না, ওই কবরে যাওয়ার পর আল্লাহর একটা পরিচয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা শক্ত ধরা। আল্লাহ যদি শক্ত করে ধরা বলে, আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে? একটা বার চিন্তা করা প্রয়োজন, আপনি কিন্তু জবাব দিতে পারবেন না, আল্লাহর কাছে আপনি ধরা পড়ে যাবেন। এই জন্য বাবারা আল্লাহর কোরআনটা তেলাওয়াত করার চেষ্টা করেন। সামনে মাহে রমজান আসতেছে, কত মানুষ কত রকমের কথা বলে, এমন ওয়াজ মাহফিল কিন্তু এই চান্দিনা থানাতে কম হয় না। ওয়াজ মাহফিলও কইরেন, এলাকার নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ যারা আছেন, আপনাদের টাকা পয়সা দিয়া মসজিদের ইমামকে আপনারা রমজান মাসে হাদিয়া একটু বাড়াইয়াই দেন। একটা সময় বাহির করবেন, দিনের মধ্যে যে কোনো একটা ঘন্টা ইমাম সাহেবরে দিবেন, মুয়াজ্জিন সাহেবরে দিবেন। হুজুর, ও হুজুর, আমরা তো কোরআন শরীফ পড়তাম পারি না, আমরা মুরব্বী হইয়া গেছি, আল্লাহর ওয়াস্তে আমরা বুড়া বেড়াটারে, আমরা মুরব্বী মানুষটারে একটু কোরআন শিখাইবেন নি? হুজুর পড়তে তো পারতাম না, এক মাসে তো শিখতে পারতাম না, আল্লাহ না করুক যদি আপনি এ মাসটাতে মারা যান, কোরআন শিখতে শিখতে মারা যাইবেন, মর্যাদাটা কিসের? কথা কয় না কেন? জোরে বলেন না, কিসের? আছে তো আমার কাছে মানুষ আইবো, আরো একটু বইয়েন না, ধৈর্য ধারণ করেন, ওয়াজের ধারাটা রক্ষা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ওই মাহে রমজানে কেউ যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে গো, কোরআনের হরফ তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন মর্যাদা প্রদান করে। দুনিয়াতে একটা হরফ তেলাওয়াত করলে যদি তুমি দুনিয়াতে 10টা নেকি পাও, মাহে রমজানে 70টা পাইবা। এ মাহে রমজান মাসটা আসতেছে, যুব সমাজের ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই পদক্ষেপটা আপনারা একটু বেশি করে নিবেন। মসজিদে মসজিদে আল্লাহর কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণের একটা কার্যক্রম চালু করবেন, বয়স্ক কোরআন শিক্ষা চালু করবেন। এটার মাধ্যমে দেখবেন সমাজের মধ্যে পরিবর্তন তৈরি হবে, এটার মাধ্যমে দেখবেন আপনার সমাজ সুন্দর হয়ে যাবে। মাহে রমজানে কত মানুষকে দান সদকা করতে দেখি, কত মানুষকে টাকা পয়সা অন্যদিকে দান করতে দেখি। এগুলা দান করা বন্ধ কইরা এলাকার মানুষকে আপনি তাড়াতাড়ি কোরআন শিখানোর পদ্ধতি চালু করেন। দেখবেন আপনি আমি কোরআন শিক্ষা যখন চালু করে দিব, এলাকার মানুষ যখন কোরআন শিখবো, এই কোরআন শিক্ষার কারণে আল্লাহ পাক দান সদকা করলে যে সওয়াবটা দিত, এর চাইতে 70 গুণ সওয়াব আপনারা বাড়ায় দিব। নবীর হাদিস শরীফ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এজন্য বাবারা বন্ধুরা, ওই আল্লাহর কোরআনের প্রতি মহব্বত লাগায়া আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য একটু জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি নবী বলেন না আল্লাহকে খুশি করা যায় কিভাবে? নবী বলেন তিন ভাবে।
সুবহানাল্লাহ।
কয় ভাবে?
তিন ভাগে।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আল্লাহকে খুশি করা যায় তিন ভাবে, কি কি আপনার কাছে জানতে চাই। নবী আমার বলে, এক নাম্বার হলো তাকরাউল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে। দুই নাম্বার হলো ওয়া ইবাদাতিস সালাত, আল্লাহর ইবাদত নামাজের মাধ্যমে। আর তিন নাম্বার ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আল্লাহর ইবাদত মা বাবার খেদমত করার মাধ্যমে, আম্মা আব্বার প্রতি ইহসান করার মাধ্যমে। হে বাবারা বন্ধুরা, আসেন আমরা সবাই ওই আল্লাহ পাকের খুশির জন্য, আল্লাহ পাকের রাজি এবং খুশি করার জন্য আমরা আল্লাহ পাকের কালামে হাকিমের তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিফাদলি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল আনহারু।